Let's get you the latest from Bangladesh now. The country has introduced the death penalty for rape after days of protests sparked by a string of sexual assaults.
17ই জানুয়ারি 2019 ঢাকার সাভারের আশুলিয়া একটি নির্জন সড়কে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক অজ্ঞাতনামা ব্যক্তির মরদেহ। তার পাশে একটি চিরকুট লেখা ছিল, আমি রিপন, গত 5 জানুয়ারি অমুক নামে একটি মেয়েকে ধর্ষণ করেছি। তদন্তে জানা যায় নিহত ব্যক্তি রিপন, তিনি আশুলিয়ায় এক কিশোরী ধর্ষণ মামলায় অন্যতম আসামি ছিলেন। পুলিশের ডায়েরিতে এ লেখা ছিল, বিচার চলছে। 26শে জানুয়ারি 2019 একই ঘটনার মাত্র 9 দিনের মাথায় ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় আরেকটি গুলিবিদ্ধ মরদেহ পাওয়া যায়। এবারও লাশের পাশে একটি চিরকুট লেখা ছিল, আমি সজল, আমি ধর্ষক, ইহাই আমার পরিণতি। মৃত ব্যক্তি সজল জমাদার ছিলেন ফিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার 13 বছর বয়সী এক মাদ্রাসার ছাত্রী ধর্ষণ মামলার অন্যতম আসামি। এরপর 1 ফেব্রুয়ারি 2019 ঝালকাঠির রাজাপুর উপজেলায় এক পরিত্যক্ত ইটভাটার পাশে আবারও একটি মরদেহ পাওয়া যায়। আবারও সেই পরিচিত চিরকুট, আমি রাকিব, ভান্ডারিয়ার ধর্ষক, ধর্ষকের পরিণতি ইহাই, সাবধান। এবার একটি নাম জুড়ে দেওয়া হয়েছে, হারকিউলিস। এই ঘটনায় প্রথমবারের মতো ইঙ্গিত দেয় যে ধর্ষকের হত্যার পেছনে হারকিউলিস নামের কোনো ব্যক্তি বা গোষ্ঠী কাজ করছে। এই হত্যাগুলোর পরপর প্রশ্ন ওঠে, এই রহস্যময় হত্যাকারী কে? কেন সে ধর্ষণ মামলার আসামিদেরকে শাস্তি দিচ্ছে? এটি কি বিচার ব্যর্থতার কারণে একজনের একক প্রতিশোধ, নাকি কোনো সংঘবদ্ধ গোষ্ঠীর কাজ? 2022 সালের আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী সারা দেশে ধর্ষণ ও সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন 336 জন নারী ও 560 জন শিশু। এর মধ্যে ধর্ষণ পরবর্তী হত্যার শিকার হয়েছেন 47 জন নারী ও 16 জন শিশু। শুধু কি তাই, আওয়ামী সন্ত্রাসী আমলে ছাত্রলীগের নেতারা ধর্ষণের সেঞ্চুরি করার পর তাকে শাসন করা হয়েছিল কি বলে জানেন? এতটুকু কথা বলে যে সোনার ছেলেরা এসব করে না। প্রতিবার ক্ষমতাসীন দল কিংবা জোর যার মূল্য তার, এই নীতি অবলম্বনে যে দলের জোর যত বেশি তারাই হয়ে ওঠে ধর্ষণকারী। বাংলাদেশে পুলিশের হিসাব অনুযায়ী 2014 সাল থেকে 2018 সাল পর্যন্ত 5 বছরে প্রায় 19,000 ধর্ষণের মামলা দায়ের করা হয়েছে। এর মানে প্রতিদিন গড়ে 11টি ধর্ষণের মামলা হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে এর মধ্যে মাত্র 3% মামলায় দোষীদের শাস্তি দেওয়া হয়েছে। বাংলাদেশে আবারও হারকিউলিসের ছায়া, বিচারহীনতার দেশে প্রতিশোধের নতুন অধ্যায়। হারকিউলিস নামটি এসেছে রোমান পুরাণ থেকে, যেখানে তিনি ছিলেন এক অসাধারণ শক্তিশালী বীর। গ্রিক পুরাণে তাকে হেরাক্লিস নামে চেনা হয়। তিনি ছিলেন জিউস ও এক মানবী অলকমেনা এর পুত্র। হারকিউলিসকে তার অতিমানবীয় শক্তির জন্য বিখ্যাত মনে করা হতো। একটি অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে 12টি দুর্দান্ত কাজ করতে হয়েছিল। এর মধ্যে ছিল নেমিয়ান সিংহবধ, হাইড্রার সঙ্গে লড়াই, কেরবেরাস দমন ইত্যাদি। হারকিউলিস সাহস, শক্তি ও বীরত্বের প্রতীক হিসাবে পরিচিত।
bangladesh এর ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা দিন দিন বেড়ে চলছে। সম্প্রতি প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, গত কয়েক মাসে ধর্ষণের শিকার হয়েছেন ৮০ জনেরও বেশি নারী ও শিশু। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ন্যায় বিচার নিশ্চিত করা যায়নি। বিচারহীনতার এই সংস্কৃতি ধর্ষকের আরও বেপরোয়া করে তুলেছে, আর সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে। এই পরিস্থিতির মধ্যেই আবারও হারকিউলিস নামটি আলোচনায় এসেছে। বর্তমানে ধর্ষণের বিচারহীনতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। বিচারহীনতার এই সংস্কৃতি কি আবারও হারকিউলিসকে ফিরিয়ে আনলো? সম্প্রতি কিছু অপরাধীর মরদেহ অজ্ঞাতনামা ব্যক্তিদের হাতে নিহত অবস্থায় পাওয়া গেছে, যা ২০১৯ সালের ঘটনাগুলোর সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এ ধরনের ঘটনা কি সমাজের জন্য হুমকি, নাকি ন্যায় বিচারের প্রতি এক ধরনের চ্যালেঞ্জ? হারকিউলিস যদি সত্যিই ফিরে এসে থাকে, তবে কি সামাজিক প্রতিশোধের একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে দাঁড়াতে পারে? তবে অনেকের মতে, যদি আইনের শাসন কার্যকর না হয়, তবে এই ধরনের ঘটনা অব্যাহত থাকবে। বিচারহীনতার কারণ কি? bangladesh এ ধর্ষণের আইন যথেষ্ট কঠোর। নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ অনুযায়ী ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। ২০২০ সালের এই আইনে সংশোধনী এনে মৃত্যুদণ্ডের বিধান যুক্ত করা হয়। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মামলাই আদালতে পৌঁছানোর আগেই ধামাচাপা পড়ে যায়। তারা ধর্ষণের অভিযুক্ত, তার ক্ষমতাসীন দলেরই প্রভাবশালী ব্যক্তি। ধর্ষণের মামলায় অপরাধীদের গ্রেপ্তার করা হলেও তারা প্রভাবশালী হলে জামিন পেয়ে বেরিয়ে আসে। অধিকাংশ ক্ষেত্রে ভুক্তভোগীরা বিচার পান না, কারণ মামলা আদালতে টিকিয়ে রাখাই সম্ভব হয় না। ধর্ষণের শিকার নারীরা সমাজের নানা চাপের কারণে মামলা করতেই ভয় পান। bangladesh এ ধর্ষণের মামলা নিষ্পত্তি হতে কয়েক বছর লেগে যায়, ফলে অনেক সময় ভুক্তভোগীরা ন্যায় বিচার না পেয়ে হতাশ হন। হারকিউলিস নামে এই ছায়ামূর্তি যদি সত্যি আবারও সমাজে সক্রিয় হয়ে থাকে, তাহলে এটি একদিকে ধর্ষকের জন্য ভয়ের কারণ হতে পারে, এটি আমি পজিটিভলি দেখছি। আবার অন্যদিকে সমাজে আইনহীনতার সংকেতও দিতে পারে। যখন সাধারণ মানুষ বুঝতে পারে যে আইন তাদের পাশে নেই, তখন তারা হয়তো এ ধরনের বিচার বহির্ভূত শাস্তির পক্ষ নিতে শুরু করতে পারে। কিন্তু এ ধরনের প্রতিশোধমূলক বিচার কি সমাজের জন্য ভালো, নাকি এটি একটি নতুন সমস্যারও সৃষ্টি করবে? বর্তমান ধর্ষণের শিকার নারীদের জন্য সঠিক বিচার নিশ্চিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই দ্রুত কার্যকর বিচার প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। তা না হলে এই বিচারহীনতার সংস্কৃতি অব্যাহত থাকবে এবং হয়তো আরও অনেক হারকিউলিসের জন্ম হবে। ধর্ষণের শাস্তি কঠোর করার পাশাপাশি তা কার্যকর করাও জরুরি। দীর্ঘ বিচার প্রক্রিয়া বাদ দিয়ে দ্রুত বিচার ট্রাইব্যুনাল কার্যকর করতে হবে। ধর্ষণের শিকার ব্যক্তিদের আইনি সহায়তা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মানুষ যখন রাষ্ট্রের বিচার ব্যবস্থা আস্থা হারিয়ে ফেলে, তখন তারা বিকল্প পথ খোঁজে। হারকিউলিস সেই ক্ষোভেরই প্রতিফলন হতে পারে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।